আজকে আমরা 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত মাধ্যমিকে জৈব যৌগের IUPAC nomenclature সংক্রান্ত বা IUPAC নামকরণ সংক্রান্ত যে সকল প্রশ্ন এসছে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব এই ক্লাসে। তো এই ধরনের প্রশ্নই বারবার রিপিট হতে থাকে, অর্থাৎ এক্স্যাক্ট একই রকম না এলেও এই টাইপের কিন্তু প্রশ্ন মাধ্যমিকে আসবে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের ক্লাস। 2017 সালে যে কোশ্চেনটা এসছে দেখো 2.18 বা 2.18, তো এইটার IUPAC নামকরণ করতে বলা হয়েছে। তো প্রথমে আমরা করব কি, কার্বন সংখ্যা গুনে নেব। তো দেখতেই পাচ্ছ কার্বন সংখ্যা কটা আছে, একটা, দুটো, তিনটে, ঠিক আছে। তাহলে আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তোমার সম্পৃক্ত যৌগ, তো তিনটে থাকা মানে তো এর নাম যেটা হবে সেটা হচ্ছে প্রথমে আমাকে লিখতে হবে প্রপেন, প্রপেন, ঠিক আছে। এবার দেখো OH আছে, তাহলে OH থাকা মানে অ্যালকোহল গ্রুপ, তাহলে এর সাথে আমাকে যোগ করতে হবে অল, আর কি করতে হবে, ইটা কেটে দিতে হবে, অর্থাৎ ইটাকে বাদ দিয়ে দিতে হবে। তো আমার যেটা তাহলে নামকরণটা ফাইনাল আসছে সেটা হবে প্রপানল, ঠিক আছে। তো এটার নাম হচ্ছে প্রোপানল। তো যদি আরেকটুখানি অ্যাডভান্স লেভেল আমি বলি তাহলে আমরা করব কি, প্রথমে আমরা কার্বনের নাম্বারিং করে নেবো। এটা হচ্ছে 1 নম্বর কার্বন, এটা হচ্ছে 2 নম্বর কার্বন, এটা হচ্ছে 3 নম্বর কার্বন। আচ্ছা, তো দেখা যাচ্ছে কত নম্বর কার্বনে এটা যোগ করা, OHটা কত নম্বর কার্বনে আছে, 1 নম্বর কার্বনে আছে। তো সেক্ষেত্রে আমরা এভাবে লিখব প্রপেন লিখে নেব, ঠিক আছে। নাম্বার কার্বন কত নাম্বারে আছে সেটা দেখব, আর তার সাথে অল যোগ করব। তাহলে এটা নাম হবে প্রপ আন ওয়ান অল। তো এইটা লিখলে আরও ভালো হয়, এটা লিখলেও হবে মাধ্যমিকের জন্য, কিন্তু প্রপান ওয়ান অল এটা হচ্ছে এক্স্যাক্ট নাম, ঠিক আছে। আর যদি আমি বাংলায় লিখি তাহলে সেটা হবে প্রপান ওয়ান অল, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের 2017 সালে যে প্রশ্নটা পড়েছিল তার নামকরণ। তো আমি বলবো তোমাদের প্রেফার করব তোমরা প্রোপান ওয়ান অল এইটাই লেখো, ঠিক আছে। এটা লিখলেও অসুবিধা নেই, কিন্তু এটাই লেখা বেটার হবে।
2018 সালে যে কোশ্চেনটা এসেছিলো IUPAC নামের, ঠিক আছে, সেটা হচ্ছে দেখো এইটা একরকম এরকম। তাহলে তো দেখতেই পাচ্ছ প্রথমে আমরা কার্বন সংখ্যা গুনে নেব, ঠিক আছে। তো কার্বন সংখ্যা গুনে নেবো 1 2 3, তাহলে তিনটে কার্বন আছে, ঠিক আছে। তাহলে ঠিক একইভাবে আমরা লিখে দেব প্রপেন প্লাস, যেহেতু এটা দেখতে পাচ্ছি অ্যালডিহাইড গ্রুপ, তাহলে আমরা যোগ করব হচ্ছে অ্যাল, ঠিক আছে, ইটা বাদ দিয়ে দেবো, তাহলে নামটা হবে প্রোপান্যাল, ঠিক আছে, নামটা হবে প্রোপান্যাল, বাংলায় লিখলে হবে প্রোপা। তো এই হচ্ছে 2017 সালে যে কোশ্চেনটা এসছে তার নাম। তো এই প্রসঙ্গে আমি বলে রাখি এর সাথে অথবাটাও আসছে, তো এটা আমাদের আজকের আলোচ্য বিষয় নয়, তাই আমি ওইগুলো আলোচনা করছি না, ঠিক আছে। তো তোমরা যদি পারো, আমি কোনো একটা ক্লাসে এগুলো আলোচনা করে নেবো অথবাগুলো, তো যদি পারো তোমরা এই অথবাটার কোশ্চেনটাও আপাতত করে রাখতে পারো, নাহলে নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। এবার 2019 সালে যে কোশ্চেনটা এসছে দেখো এইটা CH3 CH2 COOH, তাহলে এখানেও আমরা নাম কটা কার্বন দেখে নেব, 1 2 3। তাহলে একদম আমরা যেটা লিখে নেব সেটা হচ্ছে প্রপেন, প্রপেন, আর এর সাথে দেখতে পাচ্ছি এটা অ্যাসিড গ্রুপ, তাহলে এর সাথে যোগ হবে উইক অ্যাসিড, এটা বাদ যাবে, তাহলে এর ফাইনাল যে নামটা আসবে সেটা হচ্ছে প্রপান উইক অ্যাসিড, ঠিক আছে। বাংলায় লিখলে হবে প্রপানোইক অ্যাসিড, ঠিক আছে। তো এই হচ্ছে এটার নাম। তো একটা কথা তোমাদের এখানে আমি বলে রাখি, যেটা হচ্ছে আমি যেমনভাবে এটা ব্যাখ্যা করার জন্য এইভাবে লিখছি, তোমাদের কিন্তু ডাইরেক্ট নামটা লিখে দিলেও কোনো অসুবিধা নেই, তোমাদের এইভাবে কিন্তু দেখানো দরকার নেই, তোমরা কিন্তু ডাইরেক্ট লিখে দেবে এটা প্রপানোয়িক অ্যাসিড, বাংলায় লিখতে পারো, ইংরেজিতে লিখতে পারো, যাতে খুশি তোমরা লিখতে পারো, ঠিক আছে। তো এইরকমভাবে লেখার দরকার নেই, তো আমি এটা জাস্ট বোঝানোর জন্য লিখছি এইভাবে। এবার 2020 সালে যে কোশ্চেনটা এসছে দেখো, তো এখানে এর গঠন সংকেত লিখতে বলেছে, এখানে ডাইরেক্ট IUPAC নাম লিখতে বলেনি, এখানে একটা জিনিস দিয়ে দিয়েছে প্রোপানন, ঠিক আছে। তো এর গঠন সংকেত লিখতে বলেছে, তো এইভাবে কিন্তু ঘুরিয়ে এসছে, ঠিক আছে কোশ্চেনটা। তো এখানে প্রোপানন, প্রোপানন দেখতেই পাচ্ছ এটা একটা কিটোন, ঠিক আছে। তাহলে প্রথমে আমি যেটা করব, কিটোনের আমি কার্যকারী মূলকটা আগে লিখে নেব, ঠিক আছে। তার দুদিকে আমরা CH3 CH3 এরকম যোগ করে দেবো, তাহলে এটাই হচ্ছে আমাদের প্রপানোন, ঠিক আছে। 2023 সালে যে কোশ্চেনটা এসছে দেখো, 2023 সালে এটা এসছে CH3 CH double 1 CH2 এরকম নামটা লিখে নেবে। তো এইখানটা দেখো এটা কিন্তু এটা অসম্পৃক্ত যৌগ এবং ডবল বন্ড আছে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, তিনটে আছে কার্বন, তাহলে লিখে নেব প্রপ, আর যেহেতু ডবল বন্ড আছে ইন, ঠিক আছে, তাহলে এর নাম যেটা হবে প্রপিন, প্রপিন, ঠিক আছে, বাংলায় লিখলে হবে প্রপিন, বোঝা গেল? তো এইভাবে এটা লিখতে হবে প্রপিন। 2024 সালে যেটা এসছে দেখো, এখানেও একটা গঠন লিখতে বলেছে, এখানেও ডাইরেক্ট IUPAC নামটা আসেনি। তো এখানে কি বলেছে, 1122 টেট্রাব্রোমো ইথেন, ইথেন, তাহলে প্রথমে দুটো কার্বন আছে, যেহেতু ইথেন আছে, যেহেতু এন আছে তাহলে সিঙ্গেল বন্ড আছে, তাহলে এর কার্বনের যোজ্যতাগুলো আমরা এইভাবে লিখে নেব। এবার 1 নম্বর কার্বনে এবং 2 নম্বর কার্বনে দুটো করে ব্রোমিন আছে, সেটাই বলেছে 1122, ঠিক আছে। তাহলে এখানে ব্রোমিন, এখানটায় ব্রোমিন দেব, এখানে ব্রোমিন দেব, এখানে ব্রোমিন দেব, এখানে হাইড্রোজেন দেবো, এখানে হাইড্রোজেন দেবো। এইটা হচ্ছে এর নাম। এইভাবে আমরা এটা লিখব 1122 টেট্রাব্রোমো ইথেন, ঠিক আছে। এইভাবে আমাদের এটা করতে হবে। এবার 2025 সাল, তো এখানে এটার নামকরণ করতে বলেছে, নিচের যৌগটি IUPAC নামকরণ করো। তো এইখানটায় প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে কার্বনের নামকরণটা, সরি নাম্বারিংটা করে নেবো, 1 2 3। তাহলে 2 নম্বর কার্বনে আমার কি আছে, ব্রোমিন আছে, তাহলে আমরা লিখে নেব 2 ব্রোমো, 2 ব্রোমো, তিনটে কার্বন আছে এবং সিঙ্গেল বন্ডে আছে, 2 ব্রোমো প্রপেন, ঠিক আছে। তো এইভাবে আমরা IUPAC নামকরণটা এটা করবো। 2025 সালে আর একটা কোশ্চেনও এসছে, তো 1,2 ডাইব্রোমো ইথেন এবং 1122 টেট্রাব্রোমো ইথেন। তো এই দুটোর সংকেত আমি লিখে তোমাদের দেখাচ্ছি। প্রথমে 1 নম্বরটার আসছি, অর্থাৎ এইটা, তাহলে ইথেন C C যোজ্যতাগুলো এরকম করে নেবো, ব্রোমিন দিয়ে দেবো 1 নম্বর এবং 2 নম্বরে, বাকিগুলোকে হাইড্রোজেন দিয়ে ফিল আপ করে দেবো। এটা হচ্ছে আমার 1,2 ডাইব্রোমো ইথেন। সেকেন্ড যে কোশ্চেনটা আছে সেটার আমি ব্যাখ্যাটায় আসছি, সেটা হচ্ছে ইথেন। আবার ডবল বন্ড দিয়ে দেবো, সরি ডবল বন্ড বলছি, সব কার্বন দুটো নিয়ে তারপর সিঙ্গেল বন্ড দিয়ে জুড়ে দেবো, তারপরে ব্রোমিন দিয়ে দেবো, দুটো কার্বনের দুটো করে, বাকি আমরা হাইড্রোজেন দিয়ে দেবো। এটা হয়ে গেল 1,1,2,2 টেট্রাব্রোমো ইথেন। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। তো আমি 2017 থেকে 2025 সাল পর্যন্ত IUPAC সংক্রান্ত যে কটা কোশ্চেন এসছে আমি আলোচনা করলাম ব্যাখ্যা সহ, তোমরা একটু মন দিয়ে দেখো এবং এই ধরনের নর্মগুলো তোমরা একটু প্র্যাকটিস করো। আশা করি সামনে যে মাধ্যমিকটা আসছে সেখানেও তোমরা কিন্তু করতে পারবে, যে IUPAC সংক্রান্ত যে কোশ্চেনটা আসবে সেটা আশা করি করতে পারবে। আজকের ক্লাস আমাদের এখানেই শেষ হলো।